তুমি যদি আমেরিকান স্টাইলে ইংরেজিতে কাউকে কোনো কিছু বলতে চাও, তাহলে এই ভিডিওটি তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে বন্ধুদের শেয়ার করো, কিন্তু এই চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করো। তুমি কি একটু চা খাবে? Hey, do you wanna have a cup of tea now? না, আমি এখন চা খাবো না। No, not now. তুমি কি বাইরে যাবে? Do you wanna go outside? না না, এখন যাব না। No, not now. তুমি কখন বাইরে যাবে? When do you wanna go outside? আমি একটু পরে যাব বাইরে। I will go outside after some times. তুমি কখন আসবে বাড়িতে? When do you come back home? আমি এক ঘন্টা পরে আসবো। After an hour. এখন তুমি কি করছো? What are you doing now? আমি একটু পড়াশুনো করছি। Just studying now. তুমি কখন পড়াশুনো শেষ করবে? When do you gonna finish?